আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Araf Studio. আজকে আমরা এমন এক বিষয়ের কথা বলবো যেটা শুধু বিশ্বাস নয়, বিজ্ঞানও মাথা নত করেছে। আপনি কি জানেন কুরআন তেলাওয়াত শুনলে শুধু মানুষ নয়, পানি পর্যন্ত কেঁপে ওঠে? এটা শুধু কাব্যিক কোনো কথা নয়, এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক প্রমাণ। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। 2007 সালে জাপানি বিজ্ঞানী Dr. Masaru Emoto এক চমৎকার পরীক্ষা করেন। তিনি পানির উপর বিভিন্ন শব্দ, সঙ্গীত এবং ধর্মীয় পাঠ শুনিয়ে এর গঠন পরিবর্তনের ছবি তোলেন। তিনি যখন কুরআন তেলাওয়াত শুনিয়ে পানির উপর প্রভাব দেখেন, তিনি অবাক হয়ে যান। পানির কণাগুলি সুনির্দিষ্ট, সুন্দর ও সুষম হয়ে যায়, যেন এক অলৌকিক শিল্পকর্ম। পক্ষান্তরে বাজে কথা বা রক মিউজিক শোনালে পানি হয়ে যায় বিশৃঙ্খল, অগোছালো। এটা প্রমাণ করে আল্লাহর বাণী শুধু মানুষ নয়, সৃষ্টির প্রতিটি কণাকে প্রভাবিত করে। কুরআনের শব্দের রহস্য রয়েছে। কুরআনের প্রতিটি শব্দ, উচ্চারণ, ছন্দ ও সুরে রয়েছে এমন কম্পন যা আমাদের হৃদয়ে প্রশান্তি দেয়। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে তাদের অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হয়। সূরা রদ আয়াত 28। আপনি যখন মন খারাপ করেন, কখনো কি তেলাওয়াত শুনে শান্তি পাননি? কারণ কুরআনের শব্দ শুধু কানে নয়, আত্মায় প্রবেশ করে। আপনারা কুরআন শরীফকে বিভিন্ন অ্যাপের মাধ্যমে ডিভাইসে ব্যবহার করতে পারেন। আজকাল অনেকেই তেলাওয়াত শোনার জন্য কোরআন কম্পেনিয়ন, মুসলিম প্রো, আয়াত অ্যাপ বা কোরআনিক ব্যবহার করেন। কিছু অ্যাপ তো এমনও আছে যেখানে আপনি সুর অনুযায়ী আয়াতের অর্থ বুঝতে পারেন। Araf Studio আপনাদেরকে উৎসাহিত করে প্রতিদিন অন্তত 5 মিনিট কোরআন শুনুন। শুধু নিজে শুনবেন না, আপনার ফোন, ঘর, এমনকি পানি রাখার জায়গাতেও তিলাওয়াত বাজাতে পারেন। আপনি জানেন কি অনেক হুজুর ও হাফেজরা পানি পড়া ও রুকিয়া তেলাওয়াতের মাধ্যমে চিকিৎসা করেন? অবশ্যই অনেক হাফেজ এবং হুজুররা পানি পড়া এবং রুকিয়া তেলাওয়াতের মাধ্যমে চিকিৎসা করে থাকেন। কুরআন শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটা হেদায়াত, এটা চিকিৎসা, এটা প্রশান্তির উৎস। আজই একটি আয়াত শুনুন, বুঝুন, দেখবেন জীবন বদলে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন ইসলামিক জ্ঞানভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব দিন আরাফ স্টুডিওতে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।